আরমান আছেন, আমার ভূপেন্দা আছেন, পীযূষ আছেন, আমার মিলন আছেন, আমাদের আরো অনেক নেতৃবৃন্দ আছেন, birganj থেকে আমার নেতৃবৃন্দরা আসছে। তো আমরা এই নতুন করে birganj কাহারোল সাজাবো তো নাকি সবাই মিলে?
অবশ্যই অবশ্যই।
তার আগে যেটা আমাদের দরকার, এটা হচ্ছে আমাদের সম্মিলিত ঐক্য দরকার। আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী সবাই যারা আছি, আমাদের ঐক্য দরকার। আমরা কোনো গন্ডগোলে জড়াবো না, কোনো গন্ডগোলে জড়াবো না।
ইয়েস,
আর একটা কথা আমি কিন্তু বলছি যে আপনাদের কাজ আমি করব ফ্রি, একদম ফ্রি, কাউকে দশ টাকা দিতে হবে না। এই জন্য কেউ যেন আমাকে বিক্রি না করে, আমার কথা বলে কেউ যেন আমাকে বিক্রি না করে, এটা মাথায় রাখবেন। কিন্তু আমার নাম্বার অনেকের কাছেই আছে, নেতাদের কাছে আছে। আপনাদের প্রয়োজনে আমাকে ফোন দিবেন, আপনাদের বিপদে আপদে সুবিধায় অসুবিধায় আমাকে ফোন দিবেন, আমি বিষয়গুলো দেখব। আমার এই এলাকায় birganj কাহারোলে কোনো দখলবাজি চলবে না। প্রশাসনকে আমি বলে দিছি আগেই, birganj কাহারোলে কোনো সম্পত্তি কেউ দখল করতে পারবে না। কারো যদি ডিসপুট থাকে থানায় বলবে, নাহলে কোর্টে মামলা করবে, কোর্ট যে সিদ্ধান্ত দেবে সেটা হবে। কিন্তু হাগাও যে আমার হিন্দু সম্প্রদায় জমি দখল করবে কোনো মস্তান, এগুলা করতে দেওয়া যাবে না।
ঠিক,
যদি করে যদি করে ওকে একদম ঘাড় ধাক্কা দিবেন, হোক না কেন, ঠিক আছে?
ঠিক।
আমার নেতারাও যদি করে এটা আমাকে বলবেন। আমরা চাকরির কথা বলছি, চাকরি হবে ফ্রি। আমার নেতারা, আমার কর্মীরা, এই এলাকার কোনো মানুষ যেন না বলে যে জাকার সাথে মোর হেভি খাতির, মোক দুই লাখ টাকা দে ওই চাকরির ব্যবস্থা করে দিত, এগুলাতে জড়াবেন না। যদি আপনি জড়ান, যদি আপনি জড়ায় পরে কারোর কাছে টাকা দিয়ে থাকেন, আমার কাছে যদি আপনি যান যে অমুককে আমি টাকা দিছি, আপনাকে আমি অ্যারেস্ট করাবো, ঠিক আছে? এগুলা এই দুর্নাম কিন্তু আমি নেব না।